হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার মনটা একটু খারাপ ছিল, এখন একটু ভালো আছে বলে নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো গুড মর্নিং সবাইকে। আর কালকে ভীষণ পরিমাণে ঝড় হয়েছে, তো দেখতেই পাচ্ছ আমার এই স্বাদের পেঁপে গাছটা কিভাবে হেলে দুলে পড়েছে। এটা একটু তোলার চেষ্টা করব। তো দেখো পেঁপেগুলো সবে ধরেছিল। প্রথমে যখন গাছটা হয়েছিল ভেবেছিলাম মদ্দা গাছ, যেটা বলে সবাই, পেঁপে ধরছিল না। হঠাৎ করে পেঁপে যেই ধরেছে গাছটা পড়ে গেছে। কপালটাই খারাপ। তো পেঁপেগুলো এমন অবস্থায় পড়েছে খাওয়া ঠিক মতন যাবে না। একটু বড় সাইজ যদিও খাওয়া যেতে পারে। আর একটা পেঁপে গাছটা বেশ ভালোই আছে। ওই পেঁপেটা গাছটা পেঁপেগুলো খুব সুন্দর সুন্দরও হয়, গোল গোল বড় বড়। তো মন খারাপ করে লাভ নেই। এখন আমি সকাল সকাল চিয়া সিডটা খেয়ে নেব, যেটা আমার প্রতিদিনের সঙ্গী। এটা সকালবেলা না খেলে মনে হয় না যে আমি কোনো কাজ শুরু করছি। তো এটা খেলে আমি যেন কাজে ফুল এনার্জি পাই। তো এটা খেয়ে নিয়েছি। এখন আমি সমস্ত কাজ সেরে নেবো। জানলার পর্দা সরিয়ে দিচ্ছি। আর জানলার কাছে আমার পেঁপে গাছটা ছিল, যদিও গাছটা আমার জায়ের জমির মধ্যে, কিন্তু যা তো এখানে থাকে না, তো দেখাশোনা তো আমিই করি। তো আমি দানা ছড়িয়েছিলাম, তার থেকেই গাছ হয়েছে। তো চলে আসলাম আমি ছাদে। ছাদে এসেই দেখছি ছাদটা পুরো ভেজা। তো পাখির চালটা দিলেই সঙ্গে সঙ্গে না ভিজে ফুলে উঠবে। তো আজকে একটু কম করে চাল দিলাম, বিকালবেলা এসে বাদবাকি চাল দেব। তো এত রোদ ছিল যে আমার কিছুদিন ধরে গাছে কোনো ফুল ফোটে না। দেখো গাছ আমার একদম মানে কিচ্ছু নেই, একটা কড়ি পর্যন্ত নেই, দুটো একটা ছোট ছোট ফুল ফোটে। তো আমার তো বাজার থেকে ফুল কিনে আনতে হয়। তো এই একটা গাছ এখন ফুল দিচ্ছে, চেরি গাছটা। একটা চেরি অবশ্য হয়েছিল কিছুদিন আগে, তো আবার নতুন করে অনেক ফুল দেখা দিয়েছে। জানি না কটা চেরি হবে। তো আগে একটা চেরি হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শেয়ার করব ভেবেছিলাম, তো পাখিতে খেয়ে নিয়েছে। তো ছাদ থেকে দেখছি পাশের বাড়ির দাদাটা গাছটা তোলার চেষ্টা করছে। আমি বলেছিলাম যে দাদা দেখো তো গাছটা তুলে দিতে পারো নাকি? তো বলছে খুব ভারী, গোড়ায় মাটি নেই। গতকাল পাশের বাড়ির থেকে আমাকে কিছু নিম পাতা দিয়েছিল, তো আমি নিম পাতাটা ভালো করে ধুয়ে এখানে জল ঝরাতে রেখেছিলাম। তো নিম পাতাটাকে আমি পরে এটা কড়াইতে ভেজে মানে গুঁড়ো করে তুলে রাখবো। তো নিম পাতা খেতে আমি খুব ভালোবাসি, আর এই গরমে নিম পাতা খাওয়াও ভালো। তো চলে আসলাম আমি আমার ঘরে। সবার প্রথমে মেয়ের ঘর থেকে আমার কাজটা শুরু করছি। কথায় কথায় বলতেই ভুলে গেছি, এখন কিন্তু বাজে প্রায় 6:45। আমার সকালটা শুরু হয়েছিল সকাল 6টার থেকে। তো আজকে মেয়ের ঘরে যখন ঢুকে পড়েছি, তোমাদের আজকে মেয়ের ঘরটা ট্যুর করাবো। তো বইয়ের টেবিলটা প্রত্যেক দিন না মুছলে না নাম লেখা যায়, এতটা ধুলো পড়ে যায়। তো গাছটা একটু জলও দিয়ে দিলাম, প্রতিদিনই জল দিই, জল অনেকটা টেনে নেয় মানি প্ল্যান্ট গাছে। তো মেয়ের ঘরটা ট্যুর করাবো। প্রথমেই আমি আলমারিটা তোমাদের দেখাচ্ছি, এটা ওয়ার্ড্রপ। আর ওয়ার্ড্রপটা এমনভাবে তৈরি করা হয়েছে, একটা বইয়ের তাকও আছে, সেটা কিন্তু ঢাকা। বই যদি নাও গোছানো হয় কিচ্ছু বোঝা যাবে না, খুব সুন্দরভাবে সেইভাবে বানানো হয়েছে।
এইটা হচ্ছে বইয়ের তাক। তো দেখো বইয়ের তাকটা সেইভাবেই করা হয়েছে। আর যেহেতু কিছুদিন আগেই গুছিয়েছে বলে একটু পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে। ক্লাস 10-এর বই সমস্ত কিছু এক কোনায় রেখে দিয়েছে। আর এটা হচ্ছে ওর ওয়ার্ড্রপ। খুব একটা গোছানো থাকে না, প্রতিদিন পড়তে যেতে হয়, যখন তখন যেটা খুশি বার করে, পরে একটা সময় হলে তখন গোছানো হয়। তো এই পাশে ওর বিছনার উপরে যত টেডি আছে সব কিছু রাখা আছে, আর কিছু কিছু যেগুলো নোংরা হয়ে গেছে সেগুলো তুলে রেখেছি। আর এই ছবিটার মধ্যে ওর বৌদি আর ওর একটা ছবি রয়েছে। আর চিত্রানী থেকে ও যেখানে আঁকা শেখে সেখান থেকে কিছু পুরস্কার পেয়েছে। গল্পের বই, গীতা সব কিছুই উপরে রেখে দিয়েছে। এইভাবে ও নিজের মতন করেই গুছিয়েছে, আমি কিছু গুছিয়ে দিইনি। আর এই আয়নাটা তো তোমরা জানোই, ও এটা নিজেই বানিয়েছিল। ওটা যেন কী যেন বলে আঠাটা, আমি ভুলে গেছি নামটা। এই সব কিছু যা আছে সবই এখানে মেয়ের জিনিস আছে, আমাদের কিচ্ছুই নেই। কিন্তু ও এ ঘরে বেশিক্ষণ থাকে না, থাকে হচ্ছে আমার ঘরে। ও এ ঘরে পড়াশুনো করার সময় আসে। আর মেয়ের ঘর থেকেই ব্যালকনিটা আছে, ছোট্ট একটা বারান্দা, যেখানে একটা মানি প্ল্যান্ট গাছ আছে, সরু একটা বারান্দা আছে। তো এই গাছটাতে একটু জল দিয়ে দিচ্ছি, এক গ্লাস জল নিয়ে আসি, দুটো গাছে হয়ে যায়। তো বারান্দাটা একেবারে সরু না, বেশ মোটামুটি দুটো তিনটে চেয়ারও রাখা যাবে সেরকমই, যতটা জায়গার মধ্যে বাড়িটা সেইভাবে করা হয়েছে। তো সকালবেলা মেয়ের ঘরটা দেখাতে দেখাতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমার ওদিকে কাজও আছে। তো রূপা তো আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাবে। আমি রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি আর ডাইনিংটাও মোটামুটি গুছিয়েছি। রূপা এসে ঘর ঝাড় দেওয়া বাসন মাজাটাই করবে, আর সব কিছু তো আমাকেই গোছাতে হয়। তো পেঁপে গাছের এই পাশগুলো সব তুলে আমি বাইরে ফেলেও দিয়ে এসেছি। সকালবেলা অনেকটা কাজ আমি সেরে গুছিয়ে নিয়েছি। এখন আমি স্নান করতে যাব। তো মিঠাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, সবাই মোটামুটি বাড়ির ঘুমাচ্ছে। তো মিঠাইয়ের যেই দরজাটা খুলে দেবো ও তখনই উঠে যাবে, ও বুঝতে পারে, ও যতই ঘুমিয়ে থাকুক না কেন। তো ওটা খুলে দিই, নাহলে আমি বাথরুমে গেলে না ও খুব চিল্লাবে ওকে বের করে দেওয়ার জন্য, কারণ সবাই ঘুমাচ্ছে, কেউ তো ওর আওয়াজ শুনতেও পারবে না, শুনতে পারলেও ওকে কেউ খুলে দিতে চাইবে না। তো ওকে আমি এখন এই দরজাটা খুলে দিয়ে আমি এখন চলে যাব বাথরুমে। তো ও ভাবছে ও বেরোবে কি না, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, ওয়েদারটা বেশ ভালো। এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। আমার প্রতিদিন স্নান করতে করতে প্রায় 7:45 8টা বেজে যায়, কিন্তু আজকে আমি সকাল সকাল কাজ সেরেছি। তার কারণ হচ্ছে আমি যাব শাশুড়ি মাকে দেখতে। আগেও কয়েকদিন দেখতে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হাসপাতালে ভিডিও করাটাও ঠিক সবাই মেনে নেয় না, আর নিজেরও কেমন একটা লজ্জা লজ্জা করছিল। তো দেখি আজকে যদি ভিডিও করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলে এসেছি আমি আমার ওয়াশরুমে কথা বলতে বলতে। তো আমি গায়ে কিন্তু সারা বছর গ্লিসারিন ইউজ করি, আমার সারা শরীরই কেমন একটা রুক্ষ ব্যাপার থাকে সবসময়। পা তো ফাটেই, সেটা তো আর বলতে কি তোমরা তো আর দেখোনি, তো তোমাদের আমি বলতে পারছি না এতটা আমার পা ফাটে। স্নান করা আমার হয়ে গেছে, চলে এসেছি আমি আমার ঠাকুর ঘরে। এখন আমি পুজো পাঠটা সেরে নেবো, খুব মানে চট জলদি আজকে পুজো পাঠটা সারবো। আর এই যে নতুন ফল, বাড়িতে কোনো নতুন ফল আসলে আমি আগে ভগবানকে দিই, তারপরে আমরা সবাই খাই। তো লিচুটা এই নতুন ফল এবছরের। আর লিচুটা আমি যখন প্রসাদ খেয়েছিলাম তখন আমি জানি এত টক, আর লিচুর গায়ের কালারটা দেখেই বোঝা যাচ্ছে ভীষণ টক হবে। তো অনেকগুলো লিচু এনেছে, কিন্তু ভাবছি কি টক করবো না কি করবো বুঝতে পারছি না। তো আজকে যেহেতু মঙ্গলবার, এটা মঙ্গলবারের ব্লগ, তো আজকে বজরংবলীর দিন। তো আমার ঘরে পান ছিল বলে আমি পানটা দিতে পেরেছি। বজরংবলীকে পান কিন্তু তোমরা অবশ্যই দেবে, পান ভীষণ পছন্দ করে। দিয়ে দিয়েছি তুলসী পাতা, যেহেতু আজকে মঙ্গলবার তাই এক টুকরো আখের গুড় দিয়েছি। আর আজকে আমাবস্যাও আছে, তো আমার আর মাথায় ছিল না যে আজকে সকালবেলা থেকে অমাবস্যা লাগবে। আমি জানি কালকে অমাবস্যা, সেটাই আমার মাথায় ছিল। তো তার জন্য আমার ফুলমালা কিছুই আনানো হয়নি, যা ছিল তাই দিয়ে আমি আজকে পুজো পাঠটা সেরে নিচ্ছি। আমি আমার ভোলা মহেশ্বরের মাথায় জল দিয়ে দিলাম, কর্পূর দীপ জ্বালিয়ে আমি এখন আরতি করে নিচ্ছি। তোমাদের বলেছিলাম বিশেষ দিনে আমি কর্পূর দীপ আমি জ্বালাই। বিশেষ দিন বলতে প্রত্যেকটা দিনই বিশেষ দিন হয়, সোমবার থেকে শনিবার পর্যন্ত বিশেষ দিন। তো আজকে মঙ্গলবার যেহেতু বজরংবলীর দিন, আর এই বইটা আমি এখনও পর্যন্ত পাঠ করিনি, গীতা সংরক্ষণের পিছনের লেখাটা এত ভালো লেগেছে। তো এই বইটা আমি এবছর হনুমান জয়ন্তীর দিন 11টা আমি বই মন্দিরে দিয়েছিলাম, তো ভাবলাম আমার জন্য একটা নিয়ে যাই। তো এই বইটা আজকে আমি পাঠ করব। তো এখানে এত সুন্দর গোটা গোটা অক্ষরে ছিল হনুমান চল্লিশা, পাঠ করতে খুব ভালো লেগেছে এটা। তো পুজো পাঠ হয়ে গেছে, চলে এসেছি আমি আমার রান্নাঘরে। আমি এখন চা খেয়ে নেব। আর আজকে আমি শাশুড়ি মাকে দেখতে যাবো, তোমাদের তো আগে একবার বললাম। তো সকাল সকাল আমি আজকে রেডি সেডি না হয়ে কোনো রকম স্নান করে পুজোটা দিয়ে এখন চাটা করে ওদের জন্যও রেখে দেবো, নিজের জন্য চাটা খেয়ে তবে বেরোবো। আর সকাল থেকে কাজ করলে না গলা শুকিয়ে যায়। আর এমনি আমি শুধু সকালবেলা আমি যে কোনো জল বা চিয়া সিড এইসব ছাড়া আমি তো আর কিছু খাই না, স্নান করেই একবারে চাটা খাই। তো ভাবছি আমি নার্সিংহোমে যাব, তার আগে আমি কিছুটা কাজ গুছিয়ে রেখে যাব। হ্যাঁ, ওখানে তো বেশি সময় আমাকে থাকতে দেবে না, 9টা থেকে 10টা টাইম, তো সকাল সকালই যাব। তো চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। আর আমি চাল ধুয়ে ভিজিয়ে রেখে আমি তবেই রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো আমি জানি না। এইভাবে রান্না করলে আমার মনে হয় ভাতটা খুব ঝরঝরে হয়, আর গ্যাস তো কম পড়েই, সেটা আর বলার কি। তো তোমাদের বলি আজকে আমি আমার শাশুড়ি মায়ের সমস্যা হয়েছিল, মানে আমাদের বাড়ি থেকে একটু শরীরটা দুর্বল দুর্বল ছিল, তো আমার জায়ের বাড়িতে বেড়াতে গেছিলো, তো সেখানে শরীরটা আরেকটু বেশি খারাপ হয়েছে। আমার ভাসুর ডাক্তার দেখিয়েছে শাশুড়ি মাকে, ডাক্তার দেখানোর পরে সেই ডাক্তার বলল রক্ত পরীক্ষা করতে হবে, বিভিন্ন ধরনের টেস্ট দিয়েছে। তো ওনার পরীক্ষা করার পরে তখন ধরা পড়লো যে সুগারটা খুব বেড়েছে, শরীরে রক্ত নেই, দুর্বল, খেতে পারছে না। এই সমস্যার জন্য ওনাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, ব্লাড দিতে হবে, এই আর কি, আর কিছুই না। তো সেই কথাই ছিল। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, পাঁচটা দিন ভর্তি ছিল। রক্ত এবেলা একটা ওবেলা একটা দিয়েছে। তারপরে ওনার নাকি আবার ধরা পড়েছে গল ব্লাডারের পাথর। কালকে সকালে শুনলাম ওনার ওটি হবে, একটার মধ্যে ওটি হয়ে গেছে শাশুড়ি মায়ের। তো এটা ছিল কালকে, ওটি হয়ে গেছে। আজকে অপারেশনের পরের দিন সকালবেলা আমি দেখা করতে যাব। তো এদিকে আমার চা হয়ে গেছে, রূপা ওদিকে ঝটপট করে কাজ করছে। তো দেখো আমি এখন কোনো রকম রেডি হয়ে গেছি, চাটা খেয়ে নেবো। আর মুখে এত বড় একটা ব্রণ হয়েছে, অনেকটা কমেও গেছে, ভীষণ বড়, আর ব্যথাও ছিল। তো চাটা আমার মতন আমি নিয়ে নিচ্ছি, রূপা এখন খাবে না, রূপা পরে নিজে নিয়ে নিয়ে খেয়ে নেবে। ছেলে মেয়ে রূপা সবার জন্য চা করে রাখলাম, নিজের মতন নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ সময় নেই। কারণ নার্সিংহোমে একটা নির্দিষ্ট টাইম আছে, নার্সিংহোম বলো আর হাসপাতাল বলো, সব জায়গায় একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমের মধ্যে যেতে হবে। তো চাটা খেয়ে পুরো রেডি হয়ে গেছে। আর কোথাও বেরোলে তো মিঠাই রাগ করবেই, মুখটা একদম শুকনো করে বসে থাকে। তো আমার ওদিকে তাকালে হবে না, আমার এখন বেরোতে হবে। আর নার্সিংহোমটা হচ্ছে বারাসাত। ওই দেখো কথা বলতে বলতে আমি ছাতা নিতেই ভুলে গেছি, কারণ এখন বর্ষা হোক আর রোদ হোক ছাতাটা কিন্তু একদম সঙ্গের সাথেই, এটাকে ভুললে চলবে না। তো চলে আসলাম আমি আমার শাশুড়ি মায়ের কাছে। তো শাশুড়ি মা ঘুমাচ্ছিল, চুপটি চুপটি করে একটু ভিডিও করেছি, যদি কেউ না দেখে ভয়তে। অবশ্য শাশুড়ি মা কেবিনেই ছিল, তবু ওখানে আরও একজন ছিল সাইডে বেডে। তো শাশুড়ি মাকে জাগিয়ে তুললাম। তো শাশুড়ি মা যেহেতু কালকে অপারেশন হয়েছে, উনি আজকে ভীষণ দুর্বল। আর ওখানে বেশিক্ষণ আমি ক্যামেরা অন করিনি, জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে আমি ক্যামেরাটা অন করেছি। তো শাশুড়ি মা ছিল তিনতলায়, আর হেঁটে হেঁটে নামছে, আমি আর লিফটে আর উঠিনি। তো নার্সিংহোমটা দেখো, এটা বারাসাতে। এই নার্সিংহোমে মোটামুটি আমাদের পরিবারের সকলেরই অনেক সমস্যার সমাধান হয়েছে, ফেয়ার হেলথ হসপিটাল। তো এটা বারাসাতেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো thank you for watching, bye.